জল তুলে দেবো না,
নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. মাঝে মাঝে এমন হয়, এমন হওয়াটাই স্বাভাবিক। এর কিছুক্ষণ আগে আমি এই বিষয়টা নিয়ে ভিডিও করতে বসেছিলাম, কিন্তু ভিডিওটা অন না করে আমি বক বক করে যাচ্ছি এবং সেই আলোচনা খুব প্রাঞ্জল ছিল। ভিডিও শেষে, আলোচনা শেষে গিয়ে দেখলাম ভিডিওটা অন নেই। মাথাটা এমনিই গরম হয়ে যায়, তবে এরকম মাঝে মাঝে আমার হয়ে থাকে, তাই এটা হওয়াটাই স্বাভাবিক। আজকে আমরা আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের একটি অন্যতম বিষয়, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং পশ্চিমবঙ্গ রবীন্দ্র বিদ্যালয় সংসদের ইতিহাসের একটা অন্যতম টপিকস, যে টপিক্সটার নাম আমরা এই মুহূর্তে বলছি না। তোমরা আলোচনা শুনে যদি বলতে পারো তাহলে কমেন্টস বক্সে জানাবে। তো ক্লুটা দিদি, আজকে যাকে নিয়ে আলোচনা করব তিনি ইকতা ব্যবস্থা প্রচলন করেছিলেন। আজকে যাকে নিয়ে আলোচনা করব তিনি ইকতা ব্যবস্থা প্রচলন করেছিলেন। এই পর্যন্ত শুনে যদি তোমরা বলতে পারো তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে জানিয়ে দেবে। তো তোমরা পরীক্ষার খাতায় এইভাবে লিখবে বা তোমাদের নোট খাতাটা এইভাবে তৈরি করবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে সম্রাট কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর তার পুত্র আরাম শাহ দিল্লির সিংহাসনে বসেন। আর আরাম শাহ দিল্লির সিংহাসনে বসার পরপরই একটা ষড়যন্ত্র তৈরি হয়। কেন সেই ষড়যন্ত্র তৈরি হলো সেই আলোচনাটা আমরা করব। ষড়যন্ত্র তৈরি হলো এই কারণে, সেই সময়ে বিশেষত মুসলিম অভিজাত শ্রেণীর মনে করলেন কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর সিংহাসন দখল করার বা বসার, শাসন কার্য পরিচালনা করার ক্ষমতা, দক্ষতা, কৃতিত্ব আরাম শাহ নেই। আর এইটাকে নিয়ে সাম্রাজ্যের মধ্যে একটা ষড়যন্ত্র, তোলপাড়, একটা বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়ে গেল।
এই শাসন কার্য পরিচালনার ক্ষমতা হিন্দু শাসকরা এবং মুসলিম অভিজাত শ্রেণীরা মনে করতেন একজনেরই আছে, তার দক্ষতা আছে, তার ক্ষমতা আছে। সে সিংহাসনে না বসিয়ে তাকে একজন অপদার্থকে সিংহাসনে বসানো হলো। অবশেষে সাম্রাজ্যের বিপুল মানুষের জনসমর্থন এবং মুসলিম অভিজাতদের জনসমর্থন, হিন্দু শাসককর্তাদের সমর্থন নিয়ে আরম শাহকে হত্যা করা হয়। এই আরম শাহ হত্যা করার পর তিনি দিল্লির সিংহাসনে বসেন। আর দিল্লির সিংহাসনে বসার পর শুরু হয়ে গেল আরও বিশৃঙ্খলা। সেই বিশৃঙ্খলা কিভাবে তিনি মোকাবিলা করবেন তিনি বলতে কিন্তু আমরা এই ভিডিওতে এখনই এর নামটা করব না, শুধু বলে রাখলাম তিনি ইকতা ব্যবস্থা প্রচলন করেছিলেন। আমরা শেষ পয়েন্টে আলোচনা করে দেবো কে সেই মহান ব্যক্তিত্ব। 1 নম্বর পয়েন্ট, সমস্যা এবং জটিল পরিস্থিতি। আরম শাহকে হত্যা করার পর যিনি দিল্লির সিংহাসনে বসেন, বসার পরপরই সাম্রাজ্যের অভ্যন্তরে নানান সমস্যার সম্মুখীন বা উপস্থিত হয়। সেই সমস্যাগুলি জটিল থেকে জটিলতর হয়ে ওঠে। বলা যায় সেই জটিল পরিস্থিতি এমন হয়ে ওঠে সাম্রাজ্যের মধ্যে বিপজ্জনক হয়ে ওঠে। আর সাম্রাজ্যের মধ্যে এই সিংহাসন আরোহণ করার পরেই যদি এইরকম জটিল অবস্থার সৃষ্টি হয়, তাহলে সাম্রাজ্য রক্ষা করা একটা ভীষণ কষ্টকর হয়ে ওঠে। শুধু তাই নয়, সেই সময় রাজবংশের কিছু কিছু ব্যক্তির মনে আকাঙ্ক্ষা ছিল তারা এই সিংহাসন দখল করবেন। এর পাশাপাশি বেশ কিছু মুসলিম শাসক, মুসলিম প্রাদেশিক শাসকরা এই দিল্লির সিংহাসন দখল করার জন্য মরিয়া হয়ে ওঠে। এজন্য এক ভয়াবহ জটিল পরিস্থিতি সাম্রাজ্যের অভ্যন্তরে বিরাজ করতে থাকে। এর পাশাপাশি আরও একটা সমস্যা জটিল হয়ে ওঠে, যেটি মঙ্গল জাতি সেই সময়ে ভারতবর্ষকে আক্রমণ করার একটা চরম পরিকল্পনা গ্রহণ করে। একটা ভয়াবহ জটিল পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে।
দ্বিতীয় পয়েন্ট, সাম্রাজ্য বিস্তার। আরাম শাহকে হত্যা করে যিনি দিল্লির সিংহাসন আরোহণ করলেন, আরোহণ করেই তিনি প্রথম নজর দিলেন এই সাম্রাজ্যকে কিভাবে বিস্তার করে আরো মানুষের কাছে নিজের ভাবমূর্তিকে তুলে ধরা যায়। তবে যেহেতু তার সিংহাসনে বসার পরেই সাম্রাজ্যের অভ্যন্তরে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই জটিল পরিস্থিতিকে মোকাবেলা করার জন্যে শাসককর্তা হিসেবে তিনি ধীরে চলো পন্থা অবলম্বন করলেন। অর্থাৎ তিনি তাড়াহুড়োর দিকে গেলেন না সাম্রাজ্য বিস্তারের জন্য। অতি ধীর লয় গতিতে এই সাম্রাজ্যকে কিভাবে মজবুত করা যায়, এই সাম্রাজ্যকে কিভাবে আরো বিস্তার করে মানুষের মধ্যে যাওয়া যায়, সেই পরিকল্পনা তিনি গ্রহণ করলেন। আর এই সময় তিনি এই পরিকল্পনাকে সামনে রেখে নাসিরুদ্দিন কুবাচাকে লাহোর এবং অন্যান্য জায়গা থেকে তাকে বিতাড়িত করলেন। আর বিতাড়িত করা তার লক্ষ্যটা কি? তার নিজের সাম্রাজ্য বিস্তারের যে পথ, সেই পথ থেকে কাটা উপড়ে ফেলে দিলেন। পাশাপাশি চেঙ্গিস খান আক্রমণ ধেয়ে আসছে, কিভাবে সাম্রাজ্যকে অটল সুরক্ষিত রাখা যাবে একটা নাজেহাল পরিস্থিতির মধ্যে সম্রাট হিসেবে তিনি জড়িয়ে গেলেন। এই সময় ভারতে তুর্কি রাজ্যকে নিরাপদে রাখার জন্যে তিনি বদ্ধপরিকর হলেন। এছাড়াও তিনি তার সাম্রাজ্যের অভ্যন্তরে যে রণথম্বর দুর্গ ছিল, সেই দুর্গকে রাজপুতদের হাত থেকে তিনি পুনর্দখল করলেন। 3 নম্বর পয়েন্ট, সাম্রাজ্য কেন্দ্রীকরণ। আরাম শাহকে হত্যা করে তিনি যখন দিল্লির সাম্রাজ্য রক্ষা করার জন্য বদ্ধপরিকর হলেন, আর বদ্ধপরিকর হওয়ার পাশাপাশি তিনি কিভাবে এই সাম্রাজ্যকে একটা কেন্দ্রীকরণের মধ্যে আনা যায় তার সুষ্ঠু একটা পরিকল্পনা তিনি গ্রহণ করলেন।
আসলে তার উদ্দেশ্য ছিল সাম্রাজ্যের অভ্যন্তরে এবং বাইরে শত্রুদের হাত থেকে সাম্রাজ্যকে সুরক্ষিত কিভাবে রাখা যায় এবং মুসলিম রাজ্যের শাসনকে, সাম্রাজ্যকে কিভাবে সুদৃঢ় করা যায়। আর এই সকল পরিকল্পনা গ্রহণ করার পর তিনি এক সুবিশাল সৈন্যবাহিনী গড়ে তুললেন, কারণ সৈন্য ছাড়া সাম্রাজ্য রক্ষা করা বোধ হয় কোনো সম্রাট, কোনো শাসককর্তার সম্ভব নয়। কারণ সৈন্যরাই হল সাম্রাজ্যের, রাষ্ট্রের প্রধান সেনাপতি, প্রধান অস্ত্র, প্রধান বল। এদের ছাড়া, অর্থাৎ সৈন্য ছাড়া রাষ্ট্রকে, সাম্রাজ্যকে কখনো সুরক্ষিত রাখা যায় না। অতঃপর তিনি নজর দিলেন অর্থনৈতিক ক্ষেত্রে। এখানে তিনি স্বর্ণমুদ্রা তঙ্কা এবং রৌপ্যমুদ্রা জিতল প্রচলন করেন, করে সাম্রাজ্যের অর্থনৈতিক ভিতকে আরও সুদৃঢ় করলেন। এবার আমরা সর্বশেষ পয়েন্টে আমরা আসব। এই পয়েন্টে আমরা আলোচনা করে দেব কে তিনি শাসক। তা শেষ করার আগে আমরা বলে রাখি, শেষের কবিতা পাঠকেন্দ্র এখন থেকে গত 6 মাস থেকে নিয়মিতভাবে নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে, ঠিক সামনে তৈরি হয়েছে। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির যে সকল ছাত্রছাত্র বারাসাত, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিরাটির মধ্যে, কলকাতা ওরিয়েন্টেড মধ্যে আছেন, তাদের যদি কোনো সমস্যা হয়, বিশেষ করে বেঙ্গলি মেজর এবং মাইনর, আর মাইনর পেপার হিসাবে এডুকেশন, হিস্টোরি, ফিলোজফি এবং পলিটিক্যাল সায়েন্স, কোনো সমস্যা হলে আমাদের নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের ঠিক সামনে আমাদের পাঠকেন্দ্রে আসতে পারো। তোমাদেরকে welcome জানিয়ে রাখলাম। আমাদের ইউটিউব চ্যানেলে ফোন নম্বর আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে জানিয়ে দেবে।
যেটি দিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের ভিডিওটা, ইকতা ব্যবস্থা কে প্রচলন করেছিলেন? ইকতা ব্যবস্থা প্রচলন করেছিলেন ইলতুৎমিস। আমরা এতক্ষণ শাসক হিসাবে ইলতুৎমিসের কৃতিত্ব আলোচনা করছিলাম। ইলতুৎমিসের শাসনকালে একটি বড় প্রশাসনিক সংস্কার হল ইকতা ব্যবস্থা, যে ব্যবস্থার মধ্যে দিয়ে ভূমি বা জমি সুষ্ঠুভাবে বিলি বন্টন করা যায়। আসলে এই ভূমি বন্টন ব্যবস্থার মধ্যে দিয়ে তিনি সামন্ততান্ত্রিক বিচ্ছিন্নতা বা সামন্ততান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার তিনি অবসান ঘটালেন। এই সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবসান ঘটিয়ে তিনি সুলতানি শাসনকে একটা কেন্দ্রীয় করণের কেন্দ্রীয় আওতার মধ্যে তিনি নিয়ে আসলেন। এটা ছিল সংস্কার হিসেবে তার একটি অন্যতম দিক। পরিশেষে আমরা বলতে পারি যে সম্রাট হিসেবে ইলতুৎমিসের অসাধারণ ক্ষমতা ছিল, দক্ষতা ছিল, কৃতিত্ব ছিল, বুদ্ধিমত্তা ছিল। একথা স্বীকার করতে আমাদের কোনো দ্বিধা নেই। কিন্তু তিনি সিংহাসনে বসার পরপরই সাম্রাজ্যের অভ্যন্তরে এবং বাইরে যে ষড়যন্ত্র, যে বিশৃঙ্খলার পরিবেশ এক শ্রেণীর মানুষের ইন্ধনে তৈরি হয়েছিল, তা তিনি অতি বুদ্ধিমত্তার সাথে দমন করতে বদ্ধপরিকর হয়েছিলেন এবং দমন করেছিলেন। এর পাশাপাশি সাম্রাজ্যকে কিভাবে আরো বিস্তার করা যায়, সাম্রাজ্যের অভ্যন্তরে অর্থনৈতিক ভিত আরো কিভাবে শক্তিশালী করা যায়, সে ব্যবস্থাও কিন্তু ইলতুৎমিস গ্রহণ করেছিলেন। এর পাশাপাশি একাধিক সংস্কার সাধন করে সাম্রাজ্যকে একটা সুশাসন উপহার দিতে তিনি বদ্ধপরিকর হয়েছিলেন। তাই আমরা বলতে পারি সম্রাট হিসাবে ইলতুৎমিসের কৃতিত্ব অসাধারণ, অনন্য। আর তিনি ছিলেন কুতুবউদ্দিন আইবকের মৃত্যুর পর একমাত্র শাসক যিনি সাম্রাজ্যকে, মুসলিম শাসনকে একটা সুদৃঢ় ভিত্তিভূমির ওপর দাঁড় করাতে সক্ষম হয়েছিলেন। তো আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করছি ঠিক তোমার মনের মতন করে আমরা ইলতুৎমিসের যে কৃতিত্ব, শাসনকর্তা হিসেবে কৃতিত্ব তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর তুলে ধরতে যদি পারি তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। তো আজ আমরা এখানে রাখি। আগামী কোনো একটা সময়ে ঠিক তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।
মাথা চুলকুতে যাচ্ছে। তাই আমি বলছি।